হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে নবম শ্রেণীর ভূগোল ও পরিবেশ, chhaya পাবলিকেশনের বই, রাইটার হচ্ছে Dulal das আর চন্দন সুরভি দাস। এর আগে আমরা এই বইটির অষ্টম অধ্যায়ের পার্ট ওয়ান আলোচনা করেছি, আজকে তার part 2 আলোচনা করব। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। দেখো, অধ্যায়ের নাম হচ্ছে পশ্চিমবঙ্গ, বিভাগ খ, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, মান হচ্ছে এক করে। নাম্বার ওয়ান কোশ্চেন হচ্ছে, আর তোমাদের একটি কথা বলে রাখি, তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ইতিহাস, জীবন বিজ্ঞান, প্লে লিস্টে যাবে ইউটিউব চ্যানেলে, সেখান থেকে দেখে নিও। ওকে, আর যারা ফেসবুক পেজটি ফলো করেনি তারা অবশ্যই ফেসবুক পেজটি আমার ফলো করে দিও। দেখো, নাম্বার ওয়ান, ভারতের প্রথম বস্ত্রবয়ন কারখানাটি পশ্চিমবঙ্গে গড়ে ওঠে ড্যাশ সালে। তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে এক নম্বরে আঠারোশো আঠারো সালে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন দুই নাম্বার, পশ্চিমবঙ্গে ড্যাশটি ফুড পার্ক আছে। তাহলে এর সঠিক উত্তর হবে বারোটি। তারপরে তিন নাম্বার, পশ্চিমবঙ্গে ড্যাশ শহরটি পোড়ামাটি শিল্পের জন্য বিখ্যাত, Bishnupur. Bishnupur. Okay, next number চার বলছে পশ্চিমবঙ্গের যমজ শহর বলা হয় কলকাতা ও ড্যাশকে। ইম্পর্টেন্ট কোশ্চেন। তাহলে হাওড়া। তাহলে এখানে কলকাতা ও হাওড়াকে যমজ শহর বলা হয়। তোমরা সঙ্গে সঙ্গে নোট করে নাও, আর ক্লাসটি প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, তাহলে এখানেই তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। নাম্বার পাঁচ, পশ্চিমবঙ্গের অট্টালিকা নগরী বলা হয় ড্যাশ শহরকে। তাহলে পাঁচের সঠিক উত্তর হবে কলকাতাকে। কলকাতা, ওকে, কলকাতাকে। নেক্সট কোশ্চেন ছয় নাম্বার, ছয় নাম্বার বলছে যে পশ্চিমবঙ্গের ড্যাশ শহরকে ইস্পাত নগরী বলা হয়। তাহলে কাকে বলা হয়? দুর্গাপুরকে। তাহলে ছয়ের সঠিক অ্যান্সার হবে দুর্গাপুর।
দুর্গাপুরকে। ওকে, দুর্গাপুরকে লিখতে হবে না, দুর্গাপুর শহরকে, বাস। নেক্সট সাত নাম্বার বলছে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় অবস্থিত ড্যাশ শহরে। তাহলে এটি হয়ে যাবে শিলিগুড়ি, শিলিগুড়ি শহরে, শিলিগুড়ি। ওকে, নেক্সট কলকাতা ও ড্যাশ হলদিয়া বন্দরের মধ্যে দূরত্ব, সরি ফর that, Kolkata ও হলদিয়া বন্দরের মধ্যে দূরত্ব ড্যাশ। তাহলে আটের সঠিক উত্তর হবে ছিয়াশি কিলোমিটার, ছিয়ানব্বই, ছিয়ানব্বই কিলোমিটার। ওকে, কলকাতা ও হলদিয়া বন্দরের মধ্যে দূরত্ব হচ্ছে ছিয়ানব্বই কিলোমিটার। কোশ্চেন নাম্বার নয়, মুর্শিদাবাদের একটি ঐতিহাসিক স্থান ড্যাশ হাজারদুয়ারি। তোমরা প্রত্যেকে জানো, তাই না? যারা দেখোনি তারা অবশ্যই ঘুরতে চলে আসবে। আমাদের ডিস্ট্রিক্টের পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট, পরের ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ, আমাদের ডিস্ট্রিক্ট হচ্ছে মালদা, হাজারদুয়ারি। ওকে, হাজারদুয়ারি। নেক্সট দশ নাম্বার বলছে চিকেন নেক বলা হয় ড্যাশকে। চিকেন নেক বলা হয় শিলিগুড়ি করিভর করিডোরকে। তাহলে দশের সঠিক অ্যান্সার হচ্ছে শিলিগুড়ি করিডোরকে, করিডর করিডোরকে। ওকে, নেক্সট নাম্বার এগারো বলছে উত্তরবঙ্গের একটি বিমানবন্দর হলো ড্যাশ বাগডোগরা। তাহলে এগারোর সঠিক উত্তর হবে বাগডোগরা, বাগডোগরা। ওকে, চলো নেক্সট কোশ্চেন যে বারো নম্বর, ভারতের প্রথম বিমানবন্দর উপনগরী হলো ড্যাশ। তাহলে সঠিক আনসার হচ্ছে অন্ডাল, অন্ডাল। নাম্বার তেরো, চন্দননগর ভারতের অন্তর্ভুক্ত হয় ড্যাশ সালে, উনিশশো বাহান্ন সালে। তাহলে তেরোর সঠিক উত্তর হচ্ছে উনিশশো বাহান্ন।
তেরো নম্বরের সঠিক উত্তর হচ্ছে উনিশশো বাউন্ন সালে। নেক্সট কোশ্চেন নাম্বার চোদ্দ বলছে যে জনসংখ্যার ভিত্তিতে পশ্চিমবঙ্গ ভারতের ড্যাশতম রাজ্য। চোদ্দোর সঠিক উত্তর হচ্ছে চতুর্থ, চতুর্থ। নেক্সট পনেরো নম্বর, পশ্চিমবঙ্গের জলবায়ু ড্যাশ। পশ্চিমবঙ্গের জলবায়ু হচ্ছে আর্দ্র ক্রান্তীয় মৌসুমী প্রকৃতি। ওকে, আর্দ্র ক্রান্তীয় ক্রান্তীয় মৌসুমী প্রকৃতি। ওকে, নেক্সট চার নম্বর, শুদ্ধ অশুদ্ধ নিরূপণ করো। নাম্বার ওয়ান, একাধিক মহানগর পরপর মিলিত হলে তাকে বৃহৎ মহানগর বলা হয়। তাহলে সত্য মিথ্যার প্রথমেরটা হয়ে যাচ্ছে মিথ্যা, এক নম্বরটা হয়ে যাবে মিথ্যা। ওকে, অশুদ্ধ। নাম্বার দুই, ভারতের মোট জনসংখ্যার চার পার্সেন্ট পশ্চিমবঙ্গের বসবাস করে। তাহলে দুই নাম্বার হবে মিথ্যা। নাম্বার তিন, দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী পশ্চিমবঙ্গের জনসংখ্যা হচ্ছে ন কোটি তেরো লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো ছত্রিশ। তাহলে তিন নাম্বার হচ্ছে সত্য। ওকে, চার নাম্বার, পশ্চিমবঙ্গের পূর্ব পশ্চিমে দ্রাঘিমাগত বিস্তার ছয় ডিগ্রি। তাহলে চার নাম্বার মিথ্যা। ওকে, নেক্সট নাম্বার পাঁচ, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড। তাহলে পাঁচেরটা হয়ে যাচ্ছে মিথ্যা। ওকে, নাম্বার ছয়, উত্তরবঙ্গের প্রধান নদী তিস্তা। তাহলে এটি ছয় নাম্বার হবে সত্য। নাম্বার সাত, ব্লকের পৌর একককে বলে সেন্সাস শহর। তাহলে সাত নাম্বার হচ্ছে মিথ্যা। নাম্বার আট, টাইগার হিলের উচ্চতা পঁচিশশো পঞ্চান্ন মিটার। তাহলে আট নম্বরও হচ্ছে মিথ্যা মিথ্যা। নাম্বার নয়, বিহারীনাথ পাহাড় পুরুলিয়া জেলায় অবস্থিত। তাহলে নয় নাম্বার হচ্ছে মিথ্যা। নাম্বার দশ, তিস্তা নদীর পশ্চিমাংশ তরাই নামে পরিচিত। তাহলে দশ নাম্বার কি হবে? দশ নাম্বারটা হয়ে যাচ্ছে মিথ্যা। ওকে, দশ নম্বর মিথ্যা হলো, তাই না? নেক্সট এগারো নম্বর, মৃত বা মৃতপ্রায় বদ্বীপ অংশটিকে বাগরি অঞ্চল বলে। এগারো নম্বর সত্য। নাম্বার বারো, জলঙ্গি পদ্মার শাখা নদী, তাহলে বারো নম্বর হচ্ছে সত্য। নাম্বার তেরো, পশ্চিমবঙ্গের বীরভূমে শিল্পের জন্য এস ই জেড সেজ গঠিত হয়েছে, তাহলে তেরো নাম্বারটা হয়ে যাচ্ছে মিথ্যা। নাম্বার চোদ্দ, ফুলিয়ার মসলিন পৃথিবী বিখ্যাত কাপড়, মিথ্যা। নাম্বার পনেরো, শিলিগুড়িকে ইস্পাত নগরী বলা হয় না, কাকে বলা হয় বলো তো? এটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে কাকে ইস্পাত নগরী বলা হয়, আমরা অবশ্যই করেছি। ওকে, চলো নেক্সট। নেক্সট হচ্ছে স্তম্ভ মেলাও। নাম্বার ওয়ান, বাম স্তম্ভ থেকে ডান স্তম্ভ, তাই না? নাম্বার ওয়ানে আছে তিস্তা নদী, তাহলে তিস্তা নদী হয়ে যাচ্ছে তোমার একের বি, জেমু হিমবাহ, তাহলে একেরটা হয়ে যাবে বি। নাম্বার দুই, ব্ল্যাক ফুট আর্সেনিক দূষণ, সি। তারপরে পশ্চিমী ঝঞ্ঝা, পশ্চিমী ঝঞ্ঝাটা হবে তোমার শীতকালে বৃষ্টির কারণ, পশ্চিমী ঝঞ্ঝা হয়। মহানন্দা হচ্ছে পাগলাঝোড়া জলপ্রপাত, এ। ক্লিয়ার? চলো নেক্সট দুই নাম্বার। নাম্বার ওয়ান বলছে ল্যাটেরাইট মাটি, তাহলে ল্যাটেরাইট মাটি কি হবে? একেরটা হয়ে যাচ্ছে সি, মালভূমি অঞ্চল। নাম্বার দুই, ঘুষুড়ি, ঘুষুড়িটা হবে বস্ত্রশিল্পের কেন্দ্র। নাম্বার তিন, ম্যানগ্রোভ, ম্যানগ্রোভ হবে উপকূলের নোনা মাটি, ম্যানগ্রোভ। নাম্বার চার, সোনালী পানীয়, তাহলে চারের সঠিক উত্তর হবে, চার নম্বরের সঠিক উত্তর হয়ে যাচ্ছে, বলার অপেক্ষা রাখে না, আমাদের বেঁচে থাকছে কি চা, তাই না? চাকে সোনালী পানীয় বলা হয়, জানো? সোনালী পানীয় বলা হয় কাকে? চাকে। দেখো নেক্সট আবার আছে স্তম্ভ মেলাও, তিনটি আছে, বাম স্তম্ভ ডান স্তম্ভ। ভারতের রুট, তাহলে ভারতের রুট কাকে বলা হয়? দুর্গাপুরকে, তাহলে এটা হচ্ছে বি, বি ঢয় শূন্য র হবে। হুম নেক্সট তারপরে দুই নাম্বার বলছে ভারতের গ্লাসগো, ভারতের গ্লাসগো, তাহলে দুইয়ের সঠিক উত্তর হচ্ছে তোমার হাওড়া, ভারতের গ্লাসগো হচ্ছে হাওড়া। নাম্বার থ্রি, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার, তাহলে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? শিলিগুড়িকে, অপশন নাম্বার ডি। নাম্বার চার, পশ্চিমবঙ্গের রাজধানী, এটার বলতে হবে কি, বলার দরকারই তো নেই, পশ্চিমবঙ্গের রাজধানী, চলো বললামই না। নেক্সট, একটি বা দুটি শব্দে উত্তর দাও। নাম্বার ওয়ান কোশ্চিন বলছে দু হাজার পনেরো থেকে ষোলো সালে পশ্চিমবঙ্গে চায়ের উৎপাদন কত ছিল? তাহলে এর সঠিক উত্তর হবে দেখো three two point nine seven কোটি কেজি। ওকে, কোটি KG, clear? Three two point nine seven কোটি কেজি। চলো নেক্সট, নেক্সট হচ্ছে দুই নাম্বার, এ রাজ্যে কয় কয়টি মহানগর? এ রাজ্যে হচ্ছে তিনটি, দুইটি, সরি ফর that, দুইটি মহানগর। তিনটি ছিল, একটা হাওড়া হয় মহানগর, কিন্তু হাওড়াকে তোমার মহানগর হিসাবে আখ্যায়িত করেনি। হুম, নাম্বার তিন, নাম্বার তিন নাম্বার হচ্ছে কোন সড়ক পথটি উত্তরবঙ্গের জীবনরেখা নামে পরিচিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, কোন সড়ক পথটি উত্তরবঙ্গের জীবনরেখা নামে পরিচিত? তাহলে তিনের সঠিক উত্তর হচ্ছে একত্রিশ নম্বর জাতীয় সড়ক, এনএইচ থার্টি ওয়ান। ওকে, জাতীয় সড়ক, বা এটা লিখতে পারো এনএইচ থার্টি ওয়ান, সংক্ষিপ্ত যদি লিখো তাহলে এটা লিখে দিবে N H thirty one. Okay, next চার নম্বর বলছে চা চাষের জন্য কোন প্রকার মাটি উপযোগী? তাহলে চারের সঠিক উত্তর হচ্ছে, আমি বলছি এটা একটু বড় আছে, তোমরা আমার শুনে শুনে লিখে নাও। তাহলে লিখো যে অম্লধর্মী লোহা ও ম্যাঙ্গানিজ মিশ্রিত উর্বর দশ মৃত্তিকা চা চাষের পক্ষে উপযোগী, বাস এইটুকু। নেক্সট পাঁচ নম্বর, পাঁচ নম্বর বলছে অনুসারী শিল্পে দুইটি উদাহরণ দাও। তাহলে অনুসারী শিল্পের দুটি উদাহরণ হচ্ছে, একটা হচ্ছে রাবার, ওকে রাবার, আর একটা হচ্ছে টায়ার শিল্প ও টায়ার শিল্প। ওকে, নেক্সট, নেক্সট ছয় নাম্বার, রাজ্যে দুটি খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের নাম করো। তাহলে ছয়ের সঠিক উত্তর হচ্ছে কলকাতা, ডানকুনি, আসানসোল, হাওড়া ইত্যাদি, এগুলো লিখে দিবে। ওকে, কলকাতা, ডানকুনি, আসানসোল, দুটি বলেছে, অনেক কি হয়ে গেল, চলো ওকে, হাওড়া, বাস। নেক্সট সাত নম্বর বলছে পশ্চিমবঙ্গ সরকার কোথায় কোথায় দুর্গন্ধ গবেষণাগার তৈরি করেছে? তাহলে সাতের সঠিক উত্তর হচ্ছে, সরি ফর that mistake হয়ে গেল, একটু দাঁড়াও। পশ্চিমবঙ্গ রাজ্যে দুটি খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের নাম করো। তাহলে পাঁচের সঠিক উত্তর কি বলেছিলাম? পাঁচের উত্তর বলেছিলাম রাবার ও টায়ার শিল্প, তাই না? এবার হচ্ছে by mistake, sorry for that, তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। দেখো রাজ্যে দুটি খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের নাম বলো, নাম করো। তাহলে এর সঠিক উত্তর হবে মাছ মাংস। ওকে, এর সঠিক উত্তর হবে মাছ ও মাংস, লিখে নিও মাছ ও মাংস, ক্লিয়ার? মাছ ও মাংস। ছয় নাম্বার। সাত নাম্বার, সাত নাম্বার কি আছে? যে পশ্চিমবঙ্গ সরকার কোথায় কোথায়, ক্লিয়ার? তোমরা একটু ঠিক করে নিও। ছয়ের অ্যান্সার আমি কলকাতা, ডানকুনি, আসানসোল, হাওড়া বলেছি, ওটা হবে না। ছয়ের সঠিক উত্তর হবে রাবার ও টায়ার শিল্প। ওকে, সাতের উত্তর হবে গবেষণাগার তৈরি করেছে, তাহলে সাতের উত্তর হবে কলকাতা, ডানকুনি, আসানসোল, হাওড়া ইত্যাদি। এটা হবে সাতের answer. Clear my dear student? একটু ঠিক করে নাও তোমরা। দেখো আট নম্বর, কোডেক্স সেল কি? তাহলে আট নম্বরটা আমি বলছি, লিখো। দেশে উৎপাদিত খাদ্যপণ্য সহজেই রপ্তানি উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের সহযোগিতা কোডেক্স সেল গঠন করেছে। ওকে, এইটুকু। নয় নাম্বার, সেজ এর পুরো কথা কি? তাহলে এর পুরো কথা হচ্ছে special S P E C I A L, special E C O economic N O M I C economic zone Z, এটা এখানে লিখে দিচ্ছি আমি, তোমরা পাশে লিখবে Z O N E S, clear? Special economic zones. চলো নেক্সট, দশ নাম্বার, ভারতের সাংস্কৃতিক শহর কোন শহরকে বলে? তাই দশের সঠিক উত্তর হবে কলকাতা। ওকে, নেক্সট এগারো নাম্বার, পূর্ব ভারতের প্রথম চালু অন্তর্দেশীয় অন্তর্দেশীয় হুম হ্যাঁ অন্তর্দেশীয়, ঠিক আছে, বন্দর কোনটি? তাহলে এগারোর সঠিক উত্তর হবে দুর্গাপুর, দুর্গাপুর। ক্লিয়ার? নেক্সট সাত নাম্বার না তেরো নাম্বার, বারো নাম্বার, এগারো হলো বারো হবে। কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? এটা আমরা শূন্যস্থানে করলাম, তাই না? Siliguri, Siliguri. Okay, next question বলছে তেরো নাম্বার, কলকাতার সহযোগী বন্দরের নাম কি? তাহলে তেরো সঠিক উত্তর হচ্ছে হলদিয়া। ওকে, হলদিয়া বন্দর, হলদিয়া বন্দর। নেক্সট আমাদের আজকের লাস্ট কোশ্চেন যে ক্লাসে, পশ্চিমবঙ্গের কোথায় ম্যানগ্রোভ উদ্ভিদ জন্মায়? কোথায় বলো তো? একেবারে সবাই প্রত্যেকে জানো নামটি, তার নাম হচ্ছে সুন্দরবন। ওকে, সুন্দরবন কোন জেলায় অবস্থিত সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলিও না। তাহলে আজকে এ পর্যন্ত। ক্লাসটি ভালো লেগে থাকলে ক্লাসটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবে। Okay, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে my dear student. চলো।